বাংলাদেশের লেগ স্পিনার Rishad Hossain অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগে রীতিমতো দাপট দেখিয়ে যাচ্ছেন। রিশাদের লেগ স্পিন এবং গুগলিতে দিশারা হচ্ছে বিপক্ষ দলের ব্যাটসম্যানরা। ইতিমধ্যে বিগ ব্যাশের সেরা উইকেট তালিকার পঞ্চম নম্বরে উঠে এসেছে Rishad Hossain. রিশাদের বোলিং ভেলকিতে যেন অস্ট্রেলিয়ার বিগ ব্যাশের ব্যাটাররা দিশেহারা। এখন পর্যন্ত Rishad Hossain বিগ ব্যাশে 4 ম্যাচ খেলে উইকেট নিয়েছেন 6টি এবং উইকেট তালিকার 5 নম্বরে অবস্থান করছে বাংলাদেশের এই লেগ স্পিনার। রিশাদ হোসেনকে নিয়ে টিম ডেভিড বলেন যে Rishad Hossain বাংলাদেশের একজন তরুণ লেগ স্পিনার এবং বিগ ব্যাশের মতো মঞ্চে এসে Rishad Hossain যে বোলিংটা করছেন, যে দুর্দান্ত বোলিংটা করছেন, রিশাদের এইরকম বোলিং তাও বিগ ব্যাশের মতো মঞ্চে, এটা এক কথায় দুর্দান্ত, এক কথায় অসাধারণ। সাধারণত নতুন কোনো ক্রিকেটারদের বিগ ব্যাশে এরকম বোলিং করতে দেখা যায় না। Rishad Hossain যে বোলিংটা করছেন তাকে এক কথায় বলবো সে দুর্দান্ত। রিশাদ হোসেনকে নিয়ে টিম ডেভিডের এই মন্তব্য এবং বাংলাদেশের বিপিএল না খেলে Rishad Hossain বিগ ব্যাশে পাঠায় বিসিবি, সেই কারণে বিসিবিকেও ধন্যবাদ রিশাদ হোসেনকে একটা সুযোগ করে দেওয়ার জন্য, তাকে প্রমাণ করার জন্য যে না, Rishad Hossain বিগ ব্যাশও ভালো খেলতে পারে। ইতিমধ্যে Rishad Hossain কয়েকটা লিগ খেলে ফেলেছেন। দিন দিন তার অভিজ্ঞতাটা বাড়ছে। যে Rishad Hossain একটা সময় গুগলি বল করতে পারতেন না, সে Rishad Hossain বিগ ব্যাশের মতো মঞ্চে গুগলি বল করে রীতিমতো উইকেট তুলে নিচ্ছেন। এবারের বিগ ব্যাশের মঞ্চে Rishad Hossain যেন দুর্দান্ত অপ্রতিরোধ্য।